আমার আজকের recipi হচ্ছে ডিমের কারি। এটা ভিন্ন স্বাদের ডিমের কারি। আপনারা এভাবে বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে। ডিম সিদ্ধ ছাড়াই ডিমের কারি। এর জন্য এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এখন আমি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি এখানে সব দিয়ে দিচ্ছি এক একবারে। এভাবে নাড়াচাড়া করবেন, ভালো করে ভেজে নিয়ে এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপর হলুদ দিয়ে নিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে আমি সামান্য জল দিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে নিলাম। এই যে আমার গোটা মুরগির ডিম, এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে নিলাম। এইভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে চট জলদি রান্না আপনারা করতে পারেন। আমার এখানে মশলা কষা হয়ে গেছে। এরপর ডিমটা খানিকটা সিদ্ধ করার জন্য আমি এখানে জল দিয়ে নিচ্ছি। বেশি জল দিব না, কারণ এটা আমি গ্রেভি করব, ডিমের কারি করব। এই যে আমার ডিম আমি ভেঙে দিয়েছি এখানে। এরপর এটাকে আমি হালকা ঢেকে দেব, হালকা আছে, বেশি জাল দেবেন না, নাহলে পিছনে লেগে যাবে।
আমার রান্না রেডি। এরপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। ফাইনালি এভাবে আমার রান্না কমপ্লিট। আপনাদের বাসায় যখন রান্না তাড়াতাড়ি করতে লাগবে, আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, খুব চটজলদি রান্না হয়ে যাবে।